আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই Rpcomforter থেকে শুভেচ্ছা অভিনন্দন। শীত চলে আসছে, তাই শীত আসার আগমন উপলক্ষে আমরা নিয়ে আসলাম আধুনিক মানের comforter. এই শীতে যারা এখনো comforter কিনে নেই তাদের জন্য আমরা নিয়ে আসলাম comforter. আমাদের comforter কিন্তু সম্পূর্ণ টুইল ফেব্রিক্সের তৈরি এবং ভিতরে ফেদারটা ফাইবার দিয়ে দেখেন অসাধারণ কালার, কালারগুলো কিন্তু অনেকগুলো কালার, আমাদের কিন্তু প্রায় 30টার উপরে কালার আছে, এখানে অনেকগুলো কালার আছে। আমি কালারগুলো এক এক করে কালারগুলো দেখাই দিব।
অনেক ধরনের
কালার আছে, অনেক ধরনের কালার আছে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই ফেব্রিক্স দ্বারা আমাদের এই ফাইবারটা কিন্তু সম্পূর্ণ ফেদারটা ফাইবার। তাই বলবো দেরি না করে আজ আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন, ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এরপরে আমি কালারগুলো আপনাদেরকে দেখা দিব, এক এক করে কালারগুলো দেখাই দিব। এখন আমরা শুধু আপনাদেরকে কালারগুলো দেখাই দিব, আপনারা কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা আপনার কাঙ্ক্ষিত পণ্যটি টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে বসে আপনি আপনার পেয়ে যাবেন। আপনার বাসায় বসে অর্ডার করবেন, আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনারা দিয়ে দেবো। এখন আমরা কালারগুলো দেখাই দেবো। দেখেন কালারগুলো, এটা হলো হোয়াইটের মধ্যে পদ্ম ফুল, হোয়াইটের মধ্যে পদ্ম ফুল। এরপরে আমরা কালারগুলো দেখাবো, খুবই সুন্দর কালার। দেখেন এগুলোর মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। গ্রাম অঞ্চলে মানুষের সবাই হলুদ কালার পছন্দ করে, কিন্তু কাশি হলুদ খুবই সুন্দর কালার, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। এরপরে আমাদের দেখাবো হোয়াইট কালার, এটা কিন্তু সম্পূর্ণ সাদা কালার। যারা হোটেল এবং বড় বড় হোটেলে নিতে চাচ্ছেন তাদেরকে দেখাবো, বলবো হোয়াইট কালার, এটা কিন্তু খুবই ভালো। দেখেন আমাদের সেলাইগুলো কিন্তু খুবই ঘন, খুবই ঘন, ছুটে যাওয়ার কোনো অপশন নাই। এরপরে কালারটা হচ্ছে গোলাপি কালার, অসুন্দর, অসুন্দর কালার, অসাধারণ কালার, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর গোলাপি কালার, এটা কিন্তু সম্পূর্ণ গোলাপি কালার। আমাদের কিন্তু ফাইবারটা কিন্তু 10 আউন্স ফাইবার, অনেকে কিন্তু আপনার লোকাল ফাইবার দিয়ে থাকে, আমাদের কিন্তু feather touch 10 ounce fibre, feather touch 10 ounce fibre. আমাদের কিন্তু যারা অ্যালার্জি আছে তারা কিন্তু খুবই স্বচ্ছন্দভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন অসাধারণ কালার ভাই, খয়েরির মধ্যে শাপলা পাতা, অসাধারণ, খুবই সুন্দর কালার। শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনার বাসায় পৌঁছে যাবে। দেখেন খুবই সুন্দর। এরপরে কালারটি হচ্ছে, এটা হচ্ছে বাসন্তী কালার। দেখেন বাসন্তী কালার গাছের সুন্দর সুন্দর ফুল আছে, দেখেন গাছের সুন্দর ফুল, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিত্ত কালার, অনেকে পিত্ত কালার মধ্যে গোলাপ ফুল, এটার মধ্যে দুইটা ডিজাইন, একটা হচ্ছে গোলাপি ডিজাইন, একটা হলো পিত্ত ডিজাইন, একই ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেকে লাল কালার পছন্দ, অনেকে লাল কালার পছন্দ, লাল খুবই অনেকে প্রিয় কালার, তাই বলো যাদের লাল প্রিয় কালার তারা এখন আপনাদের স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের কাছে পাঠিয়ে দেন, আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আমরা আপনাকে পৌঁছে দিব।
অসাধারণ কালার, একটা এই কালারটা অসাধারণ, খুবই ভালো কালার, খুবই কালার। দেখেন আমাদের ফেব্রিক্সটা কিন্তু টুইল ফেব্রিক্স, টুইল ফেব্রিক্স কিন্তু খুবই সফট, দেখেন খুবই সফট একটা, খুবই সফট আরামদায়ক। এটা কিন্তু আপনি এই শীতে, আপনি যারা এই শীতে এখনই comforter কিনেন তারা এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই কালারটি দেখেন কিন্তু 3D প্রিন্টের মতন দেখা যাচ্ছে, মনে হয় কিন্তু আপনার পানির মধ্যে বেশি আছে। গোলাপ ফুলগুলো খুবই সুন্দর, দেখেন অসাধারণ কালার, খুবই সুন্দর কালার। এটা কিন্তু অনেকে অনেকে জিজ্ঞাসা করে ভাই আপনার কাপড়ে কিন্তু রং উঠবে কিনা, ববলিন উঠবে কিনা। এটা কিন্তু আপনার টুইল কটন কাপড়, এটা কিন্তু ববলিন উঠবে না। আমাদের এই ফেব্রিক্সটা কিন্তু ববলিন উঠবে না, কিন্তু খুবই ভালো কাপড়, ঠিক আছে? এই ফেব্রিক্সটা কিন্তু ববলিন উঠবে না। চাইলে আপনারা এই কম্পিউটারের সাথে সেট ম্যাচিং করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের নিতে হবে। তাই বলবো দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আপনার কাঙ্ক্ষিত পণ্যটি সংগ্রহ করুন। অসাধারণ কালার, এক কালারটি অসাধারণ কালার, রেড কালারের মধ্যে খুবই ভালো কালার, দেখেন খুবই ভালো কালার, এটা খুবই ভালো। এবং সেলাইগুলো কিন্তু খুবই নিখুঁত সেলাই, এখান থেকে কিন্তু কোনো রিজেক্ট নাই। অনেকে কিন্তু সেলাইগুলো সেরা থাকে, রিজেক্ট থাকে, অল থাকে। তাই বলবো আপনারা কাঙ্ক্ষিত পণ্যটা আপনি যাচাই করে নেন। এটা কিন্তু সম্পূর্ণ 10 আউন্স ফাইবার দিয়ে তৈরি, সম্পূর্ণ 10 আউন্স ফাইবার দিয়ে কিন্তু, এবং ফেদারটা ফাইবার দিয়ে তৈরি। অসংখ্য কালার ভাই, খুবই খুবই সুন্দর, সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারা তৈরি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারা তৈরি। এইভাবে কিন্তু আমরা দেখেন, এইভাবে কিন্তু আমরা এই অটোমেটিক মেশিন দ্বারা কিন্তু এই কম্পিউটারটি তৈরি করে থাকি। দেখেন সেলাইগুলো কিন্তু খুবই নিখুঁত, একেবারে খুবই নিখুঁত, একেবারে মধ্যে গোলাপ ফুল, সাদার মধ্যে গোলাপ ফুল মানে আপনার বিছানার মধ্যে ফুটে থাকবে, খুবই ভালো। সাদার মধ্যে গোলাপ ফুল, অসাধারণ কালার, খুবই ভালো কালার সাদার মধ্যে। এবং আমাদের কাপড়টা কিন্তু খুবই ভালো কাপড়, দেখেন খুবই সফট। এরপরে কালারটি হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার, ওয়াও, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। এই কালারটি অনেকের পছন্দ, দেখেন অসাধারণ কালার, খুবই সুন্দর কালার। আপনার ছোট ছোট ফুলের মধ্যে কালারগুলো, অনেকে ময়লা হয়ে যায়, তাই সাদা বই নিলে ময়লা হয়ে যায়, তাই তাদের জন্য এই কালারটি নিয়ে আসলাম। খুবই ভালো মানের কালার, খুবই ভালো মানের কালার দেখেন। এরপরে কালারটা হচ্ছে ইয়েলো কালার, এই কালারটি খুবই সুন্দর একটি কালার, দেখেন অসাধারণ কালারটি, খুবই ভালো মানের কাপড় এবং কালার। আমরা কিন্তু এই ধরনের ফাইবার দিয়ে থাকি। দেখেন আমাদের ফাইবারটা কিন্তু কত মোটা, দেখেন আমাদের ফাইবার কিন্তু সম্পূর্ণ 10 আউন্স ফাইবার, এখানে সম্পূর্ণ 10 আউন্স ফাইবার এবং সম্পূর্ণ ফেদারটা আছে। এই ফাইবারটা কিন্তু শরীরের সাথে যত চুলকাবে চুলকাবে না, যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু খুব আরামদায়কভাবে এই আমাদের এই comforterটি ব্যবহার করতে পারবে। আমাদের এই ধরনের এইভাবে মেশিনে যাওয়ার আগে এইভাবে আমরা ফিটিং করে থাকি। দেখেন আমাদের কিন্তু ফেদারটা ফাইবারটা কিন্তু খুবই সফট, দেখেন একেবারে কিন্তু আসতো, অনেকে কিন্তু জোড়া তালি দিয়ে দিয়ে থাকে। আমাদের এই ফাইবারটা কিন্তু সম্পূর্ণ আসতো। এখান থেকে কাপড়ের সাথে সেটিং করে আমাদের ফাইবারটা এইভাবে সেটিং করে আমাদের কিন্তু ফ্রেমে সেটিং করে এখন আমরা এই অটোমেটিক মেশিনে আমরা নিয়ে যাব। এখানে কিন্তু আমরা যেই ফাইবারটা দেখাইছি কিন্তু সেই ফাইবারটা কিন্তু আমরা একইভাবে দিয়েছি। এখানে কিন্তু আমরা ফেদারটা ফাইবার, এটা কিন্তু চুলকাবে না, খুবই আরামদায়ক ফেদারটা ফাইবার। এটা এখন ফ্রেমে সেট করা হবে, ফ্রেমে সেট করে আমরা কিন্তু এটা আমরা অটোমেটিক মেশিন নিয়ে যাব। আমরা কিন্তু নিখুঁতভাবে সেলাই করে করে থাকি। দেখেন আমাদের এই অটোমেটিক মেশিন দ্বারা কিন্তু আমরা সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আমাদের এই সেলাইগুলো হয়ে থাকে। খুবই ভালো মানের সেলাই এবং সেলাইগুলো কিন্তু খুব ভালো। দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু কত ঘন, এত ঘন ঘন অন্য কোনো কোনো কোম্পানি দিয়ে থাকে না, আমরা কিন্তু খুবই ঘন ঘন দিয়ে থাকি। আমাদের এটা কিন্তু অটোমেটিক মেশিন দ্বারা কিন্তু এখানে এটা কিন্তু হাতের স্পর্শ ছাড়াই কিন্তু এটা নিজের ইচ্ছা মতো নিজের মতোই চলে, এখানে হাতে ধরা লাগে না। খুবই ভালো মানের এবং সেলাইগুলো কিন্তু দেখেন খুবই ভালো মানের সেলাই। আমাদের সেলাইগুলো কিন্তু একেবারে খুবই সুন্দর, দেখেন একেবারে খুবই ভালো মানের, কোথাও কোনো রিজেক্ট নেই, অনেক সুন্দর মানের সেলাই।